হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি তোমাদের মাঝখানে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি দুই তিন দিন আগের ভিডিও, ভয়েস দেওয়ার সময় পাইনি, ওই কারণে আজকেই পোস্ট করব। এটা হলো পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। তো এটা হলো আমার মাসির বাড়ি, ওখানে গেছিলাম, রানাঘাটের এটা ভিডিও। তো এটা হলো একটা প্যান্ডেল, এটা গির্জার ভিডিও নয়, এটা একটা প্যান্ডেলের ভিডিও। তো এটা করেছে একটা গুহার থিম, গুহার মানে পাহাড়ের উপরে কোনো বাড়ি, সেইখানে কোনো একটা গির্জা বা গুহার মধ্যে যিশুর জন্ম, সেই থিমটা তুলে ধরেছে যে পাহাড়ের মধ্যেও মানুষের বা বসবাস করে, তো সেখানে যিশুর জন্ম হয়েছে, সেই থিমটা খুব সুন্দর লাগছে। তো এবছরে তো শেষ হয়ে গেছে, পরের বছরে অবশ্যই সবাই একটু যেও। তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।